আর দর্শক, ওই যে পিছনের গরুটা দেখতে পাচ্ছেন, ওই পিছনের গরুটাই কিন্তু এখন সোজা চায়ের দোকানে চলে যাবে। দেখেন অন্য অন্য গরুগুলা বাসায় চলে গেলেও ওই গরুটা কিন্তু সোজা চায়ের দোকানে চলে যাবে চা খাইতে। আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এই গরুগুলা কিন্তু বাড়ির দিকে চলে গেল, আর ওই গরুটা দেখেন সোজা কিন্তু একেবারেই চায়ের দোকানে যে চা খাওয়ার জন্য দেখেন অপেক্ষা করতেছে। দোকানদার যতক্ষণ চা না খাওয়াবে এই গরুটার, ততক্ষণ এই গরুটা কিন্তু বাসায় যাবে না। কি অবাক করা একটি ঘটনা। 3 বছর যাবত এইভাবেই কিন্তু এই গরুটি চা খেয়ে আসছে। তো এই চাখর গরুটির চা খাওয়া দেখলে আপনি কিন্তু নিজেও অবাক হয়ে যাবেন।
আপনি কি গরুর জন্য চা বানাচ্ছেন এখন?
হ্যাঁ, বানাবো।
আর দর্শক, দোকানদার কিন্তু এই গরুটির জন্য এখন চা বানাচ্ছে। গরুটাকে নিজ হাতে চা খাইয়ে দিবে, একদম মানুষের মতো করে চা খায়। দেখেন কি অবাক করা একটি ঘটনা। অন্য অন্য গরুগুলা কিন্তু ঠিকই বাসায় চলে গেছে, এই গরুটা যতক্ষণ চা না দিবে এখান থেকে যাবে না। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন কিভাবে চা খাওয়াই দেয়, আপনারা দেখলে কিন্তু একেবারেই অবাক হবেন।
এই যে
ওইখানটায় দাঁড়াবে।
এগুলো পশু একদম মানুষের মতো অভ্যাস। হ্যাঁ হ্যাঁ।
এই ভাই কি করেন, কি করেন? এই মুখ পুড়ে যাবে তো। এই গরম চা কিভাবে খাচ্ছে গরু, আরে কি অবাক করা ঘটনা দেখেন। আর দর্শক, এইভাবেই কিন্তু প্রতিদিন মাঠ থেকে বাড়ি নিয়ে আসার পরে একটা চা খেয়ে তারপরে কিন্তু এই গরুটা বাসায় যায়। এটা এক কথা একটা চা খোর গরু বললেই কিন্তু বলা যায়। দেখেন চা খাচ্ছে, চা খাওয়া হয়ে গেলে এটা কিচ্ছু বলবে না, নিজে নিজেই কিন্তু বাসায় চলে যাবে।
এই প্রতিদিন সন্ধ্যার সময় সকালেও খায়।
ভিডিওটি দেখতে থাকুন, দেখেন চা খাওয়া শেষে কিভাবে বাসায় চলে যায়।
না, সকালে আমি
চলে আসে সকালে আর খায় না।
অন্যের দোকানে নিজেও খাওয়াইছি ভাই, আমি দোকান নিজে দিন না খুলেছি। দেখেন নিয়ে যাবো সেখান থেকে।
আর চা খাওয়া কিন্তু প্রায় শেষ, এবার দেখেন কিভাবে নিজে নিজে বাসায় চলে যায়। কি অবাক করা কাণ্ড দেখেন, কি অবাক করা কাণ্ড। চা খাওয়া শেষ, এবার আর কিছু বলাও লাগছে না, নিজে নিজে বাসায়। কি অদ্ভুত ব্যাপার, কি অদ্ভুত ব্যাপার দেখেন। চুয়াডাঙ্গা জেলার এই ভাইরাল গরুটির চা খাওয়ার দৃশ্য দেখার জন্য কিন্তু প্রতিনিয়ত অসংখ্য মানুষ এভাবেই ভিড় জমায়।
তাহলে সন্ধ্যা হয়ে গেলেও আপনার এই জায়গায় চা খেয়েই যাবে না, চা খেয়েই ঘরে যাবে।
ও রাত 8টা বাজলেও খাবে। হ্যাঁ হ্যাঁ
তো দেখলাম ওই যে অন্য গরুগুলো সব ঢুকে গেছে বাসায়,
হ্যাঁ, অন্য গরুগুলা বাড়ির ভিতরে চলে গেল, ও যাবে না,
ওইটা চা খেয়ে তারপরে গেল ওই পাশ থেকে।
চা খেয়ে গেছে যাবে।